আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আত-তাকওয়া ইসলামিয়া মাদ্রাসা ভাটপাড়া অভয়নগর যশোর এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব আত-তাকওয়া ইসলামিয়া মাদ্রাসা কাঁঠালতলা ভাটপাড়া অভয়নগর যশোর এর সম্মানিত শিক্ষক বৃন্দের সাথে। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আমি Saifullah Al Fahad প্রিন্সিপাল হিসাবে নিযুক্ত আছি আত-তাকওয়া ইসলামিয়া মাদ্রাসা ভাটপাড়া কাঁঠালতলা অভয়নগর যশোর।
আমি ইহসানিল্লাহি আসিফ, আলহামদুলিল্লাহ ভাইস প্রিন্সিপাল হিসাবে নিযুক্ত আছি আত-তাকওয়া ইসলামিয়া মাদ্রাসা ভাটপাড়া কাঁঠালতলা অভয়নগর যশোর।
আমি মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, আরবি শিক্ষক হিসেবে নিয়োজিত আছি আপনাদের প্রতিষ্ঠান আত-তাকওয়া ইসলামিয়া মাদ্রাসা ভাটপাড়া কাঁঠালতলা অভয়নগর যশোরে।
আমি হাফেজ মনজুর হুসাইন, হেফ শিক্ষক হিসেবে নিয়োজিত আছি আত-তাকওয়া ইসলামিয়া মাদ্রাসা ভাটপাড়া কাঁঠালতলা অভয়নগর যশোর।
সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আত-তাকওয়া ইসলামিয়া মাদ্রাসা ভাটপাড়া কাঁঠালতলা অভয়নগর যশোরে সহকারী শিক্ষক হিসেবে আছি।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আত-তাকওয়া ইসলামিয়া মাদ্রাসা ভাটপাড়া কাঁঠালতলা অভয়নগর যশোরে ইংরেজি শিক্ষক হিসেবে এখানে কর্মরত আছি।